বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন।
উঁচু করো, তোমার মুখটা একটু দেখি। কিরে, পছন্দ হলো?
এ কি তুমি? ছি বাবা, তুমি এই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছো?
কেন বাবা, কি হলো? মেয়ে কি দেখতে খারাপ?
খারাপ কি বলছো, দেখতে ভালো বললেই তো যত রাজ্যের কাণ্ড। ওই চুদির ভাই ফুটোর সাথে এই মেয়ে লটর পটর আছে, এটা কি আমি জানি না নাকি?
দেখুন, মুখ সামলে কথা বলবেন, বাজে কথা বলবেন না কিন্তু।
চুপ, একদম চুপ। আমি কিছু জানি না নাকি? লটর পটর করবে একজনের সাথে আর বিয়ে করবে আর একজনের সাথে।
এ কি বারোচোদা ছেলে রে! চুদির ভাই, মেয়ে দেখতে এসেছিস, ভাল লাগেনি চলে যাবি, তা না সেই থেকে আমার মেয়ের নামে বদনাম করে যাচ্ছে।
বাবা দেখো আবার গালাগালি দিচ্ছে, সত্যি কথার কোনো দামই নেই।
গালাগালির কি দেখেছিস বাঞ্চোদ? আর এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকলে তো সেটা কাট আমি খুলবো। বেরো বাড়া।
বাবা চলো এখান থেকে, এইসব ফালতু মেয়েকে আমি বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ, যা যা বেরো। কিরে ঢ্যামনা,
কে রে বাড়া?
এতক্ষণ কোথায় ছিলিস তুই?
দূর বাড়া, বাড়িতে আসতে না আসতেই প্রশ্ন। কে বাড়া কাকু আপনি?
আমি কে? বাঞ্চোদ ছেলে, মদ খেয়েছিস তুই?
কে না তো বাড়া, কি বলছিস এসব?
কই গো গিন্নি, এই দেখো খানকি ছেলেটা মাল খেয়ে বাড়ি এসছে।
আমি কি দেখবো? হ্যাঁ, যেমন বাপ তো তেমন ছেলে।
মানে কি বলতে চাইছো তুমি? আমি কি ওর মতন মাতাল চোদা নাকি?
দূর বাড়া, আমার বাড়া অত কথা বলার সময় নেই, আমি একটু ঘরে গিয়ে শুলাম।
শুনলাম মানে বাঞ্চোদ ছেলে, এই বাড়িতে মাতাল চোদাদের কোনো জায়গা নেই। বেরো বাড়া এই বাড়ির থেকে।
বাড়া, বাড়ি থেকে বের করে দেবে অত সহজ নাকি?
অত সহজ মানে? সরে বাচ্চা, আমার মুখে মুখে তর্ক। এই বাড়ির থেকে বেরোবি নাকি সেটা ভাঙবো?
কথায় কথায় শুধু বাড়ি থেকে বের করে দেয়। দূর বাল, থাকো তুমি তোমার এই বালের বাড়িতে, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ বেরো, আর কোনোদিন যেন না দেখি তোকে এই বাড়িতে।
বুঝলি বল্টু, অনেকদিন না মাংস খাইনি।
বাপের বাড়া খেয়েছিস কোনোদিন? হ্যাঁ, মাংস কত করে কিলো জানিস?
আরে কিনে কে খাবে, আমি তো ফ্রি খাওয়ার কথা বলছিলাম। বেশ একটা বিয়ে বাড়ি পেতাম, মাংস দই মিষ্টি, আহ কি যে খেতাম।
তা তোকে সেটা ভরে গেলানোর জন্যে বিয়েটাকে করবে শুনি?
কেন, আমাদের ল্যাংচা?
আহ বোকাচোদা, নিজের বাপের বিয়ে খা গিয়ে।
কে আছে বাড়া? হ্যাঁ,
আরে এই তো ফুটো চলে এসছে।
কে আছে বাড়া? এত চেঁচামেচি কিসের? আমি বলেছি না ক্লাবের ভিতরে কোনো চেঁচামেচি চলবে না। নে বাড়া, এত সাটা গরম হয়ে আছে কেন তোর?
আয় ফুটো, এখানে বস। হ্যাঁ এবার বল কি হয়েছে, এত খোঁজে আছিস কেন?
বাড়া, একটু মাল খেয়েছিলাম বলে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিল। লেওড়া রোজ রোজ বাড়ি থেকে বের করে দেয়, ওই বালের বাড়িতে আমি আর যাবোই না।
এই মেরেছে। তারপর?
তারপর আবার কি, যা বাড়া একটু মাল নিয়ে আয়। আজ বাড়া সেটা ভরে মাল খেয়ে এখানেই শুয়ে থাকবো। যা যা।
নান্টু, এ নান্টু, কই রে গুদমানি নান্টু, বেরিয়ে এখানকার ছেলে।
কি হয়েছে বাড়া, এত চেঁচামেচি করছিস কেন? চেঁচামেচি করছি কার সাথে? তোর ছেলে আমাদের সাথে পিকনিকে গিয়ে আমার মেয়ের সাথে যে লটরপটর করার চেষ্টা করছিল, ওটা তো চারিদিকে জানাজানি হয়ে গেছে। কিন্তু তোর মেয়ে তো নির্দোষ। ওটা তো খানকে ছেলে তুই জানিস আর আমি জানি, আর কে জানে? তো তাতে আমি কি করবো? আমি কি করবো মানে? গার মানি, আমার মেয়ের কোনো জায়গায় বিয়ে হচ্ছে না, ওকে বিয়ে করতে হবে। কি বলছিস, তোর মেয়েকে বিয়ে করতে হবে? এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই, আমি বিয়ে করতে রাজি। কালকে ছেলে সেটা ভাঙা মিনছে, তুই ভাবলি কি করে তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো? তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস? তোর ঘরে তোর মতনই যে একটা বারোচোদা ছেলে তৈরি হয়েছে তার কথা বলছি। বারোচোদা মানে ফুটো? ওর তো এখনো ঠিক মতন দাঁড়ায় না, মানে ঠিক মতন দাঁড়ায়নি নিজের পায়ে, ও কি করে বিয়ে করবে? না না না, আমার ছেলে বিয়ে করবে না। ও করবে না, আর বাপ করবে। <laughs> আমি তো আগেই বলেছিলাম আমি রাজি। ভাগ চলে বাচ্চা। কই রে কালু? Yes boss. ওই বাঞ্চত ফুটোকে যেখান থেকে পারিস তুলে নিয়ে আয়, আজ বারা ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
আজ আমি মাল ছাড়া কারণ না, এইটুকু খেয়ে কি নেশা হয়। বা আর একটু মাল হলে ভালো হতো। গুদমানি আমার বাবার আমাকে তাড়িয়ে দিল, আমাকে চেনে না, বাড়া বোতল ভেঙে গাড়ি ঢুকিয়ে দেবো। এই তো জীবন। এই বা
এ এখানে ছাদা কে রে?
এ কি, কে আপনারা? এইভাবে না বলে ক্লাবের ভিতর ঢুকে গেছেন?
ছাদাকে খুঁজে বেড়াচ্ছি, ছাদা তোদের ভিতর ছাদাকে?
ছেদা ছেদা বলে দেখো থাকে না এখানে।
গুরু ছেদা না, ছেদা না, ফুটো ফুটো।
হ্যাঁ বাড়া, বাঞ্চত ফুটো কে আছে সেখানে?
কি হয়েছে বাড়া? গুড মর্নিং, আমার নাম নিয়ে মজা হচ্ছে?
তুই তাহলে সেই ফুটো?
হ্যাঁ বাড়া, কেন কি বলছিস?
কি রে দাঁড়িয়ে আছিস কেন? সেটা ভাঙ গুদমানির।
সেটা মানে মানে আমি কি করলাম?
ওং জবা কুসুমে লিভার ভাটা বালের বিয়ে অকাল কুষ্মাণ্ড নমো লিভার ভাটা নমো বিষ্ণু নমো শিবায়। ওং জবা কুসুমে লিভার ভাটা অকাল কুষ্মাণ্ড নমো।
কি ব্যাপার, লগ্ন পেরিয়ে যাচ্ছে, সুরে বাচ্চাগুলো এখন আসছে না কেন?
গুরু বাঞ্চতকে নিয়ে এসছি।
আরে এই তো বর চলে এসছে। রাখ রাখ, নিচে রাখ। এই কি আমার ছেলের কি হলো?
ওরে ওরে কানকে ছিলে বাড়া। গুড মর্নিং, তোর সেটা ভাঙবো বাড়া দেখ। এ কি বাড়া, এখানে কি হচ্ছে?
তোর বিয়ে হচ্ছে না সেরকম আনি, তাড়াতাড়ি উঠে আমার মেয়েকে সিঁদুর পড়া।
কে বিয়ে? আমি কোনো বিয়ে টিয়ে করবো না।
কি বললি বাঞ্চত, বিয়ে করবি না?
না বাড়া, করবো না।
কই রে কালু, কেলা মালটাকে। হ্যাঁ এ কি
ওরে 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 ও।
এবারা এটা কি হচ্ছে?
কেন দেখতে পাচ্ছিস না? চোখে কি বাড়া গুঁজে রেখেছিস নাকি?
আরে বাস, ফুটোর বিয়ে হচ্ছে? কই ফুটো তো আমাকে বললো না আজকে ওর বিয়ে। কি রান্না হচ্ছে কাকু? অনেকদিন মাছ মাংস খাইনি।
বাপের বাড়া খা ভোদার বাল। এদিকে আমার ছেলের গালমারা হয়ে যাচ্ছে, আর এই চুদির ভাই মাছ মাংস খাবে, শুয়োরের বাচ্চা।
ওম নমো বিষ্ণু অকল কুষ্মাণ্ড ভদ্রকালী নমো বিষ্ণু ডিজে মিউজিক। সিঁদুর পরিয়ে গাল মারাও। নাও মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও।
কি রে পচা, তোকে কাজে নিয়ে এসেছি বাল ছেঁড়ার জন্য, যখনই দেখছি শুধু বিড়ি খেয়ে যাচ্ছিস লেওড়া।
শোন কেলো, বেশি চোদাবি না। এই মাত্র 25 টিন বালি ফেলে শুধু বিড়িটা ধরিয়েছি, এখনো একটানো দিইনি। গরম লেগে গেছে, এই বিড়িটা খাবো, তারপরে গিয়ে বাকি কাজ। চোদাবি তো ঘর চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বিড়ি খা, অনেক কাজ বাকি আছে লেওড়া। বলছি কি কাকা, একটা সিগারেট দাও তো, আমার প্যাকেটটা যে কে পোঁদ মেরে দিল খুঁজেই পাচ্ছি না লেওড়া। ওরে গুদমানি বেটা, সিগারেট কোনোদিন চোখে দেখিনিস, আবার সিগারেটের খাপ চোদাচ্ছিস, খালি ফুকো ডায়লগ। বিড়ি আছে লেওড়া, খাবি তো খা, না হলে চোদা। কি আর করা যাবে মারা, দুধের স্বাদ ঘোলেই মেটাই। কই দাও দেখি একটা বিড়ি, অনেকক্ষণ ইঞ্জিনটা চলছে, একটু ইঞ্জিনে ধূপ ধুনো না দেখালে ইঞ্জিন আবার ঠিকঠাক কাজ করবে না।
কেলো গুদমানি, এই স্বভাবটা ছাড় না। লোকের পদ মেরে খাবি, আবার বড় বড় ভাব চোদাবি। একটু মানুষও গুদ মারানি বেটা।
No, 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 no.
ওই দেখ মারা কেলো, কাকা আজকে কাজের টাকা তুলছে, মনে হয় বাড়িতে কিছু আছে মারা।
ও গাঁড় মারান, বাড়িতে যা খুশি থাক, ও দেখার দরকার নেই। চল কাকার পোঁদ মেরে মদ খাবো, দুজন মিলে একটু উজুং আজুং বুঝিয়ে।
তুই সত্যি পাকা গুদ মারানি, লোকের পদ মেরে খাওয়া অভ্যাসটা ত্যাগ করতে পারলি না রে কেলো।
সারাদিন কাজ করে বাড়া শরীর আর বয় না, গা হাত পা টাটিয়ে লেওড়া বিষ। আর হ্যাঁ, আমার ঘরে বউ আছে কিন্তু, আমার মদ কম জল বেশি দিস.
বাড়া এটা ঠিক কথা, সারাদিন কাজ করে আমাদের গাঁড় ফেটে যায়, কিন্তু চোদাইতে নয়। আমরা মিস্ত্রিদের রাজা, নামেই আছে রাজমিস্ত্রি।
দাঁড়া বাড়া, তোরা সবাই একবার চুপ কর, তোদের উদ্দেশ্যে একটা গাঁড় ফাটা শায়রি। বুঝে গেছি কেলোর দম, কেলোর বাড়া নেশা হয়ে গেছে, এবার শুরু করবে বালের সায়া ছেঁড়াছেড়ি। বাড়া সারাদিন হোক না কষ্ট, বাবা বাবা, সারাদিন হোক না কষ্ট, বাড়া সারাদিন হোক না কষ্ট, তোরা সন্ধ্যেতে খা কান্টি, দুঃখ কষ্ট ভুলে যাবি, মনে হবে শান্তি।
বাবা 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 বাবা।
বাবা বাবা।
তোরা দাঁড়া বাড়া, এবার আমি এক লাইন বলবো আমার কাকার জন্য। কাকা তুমি কিন্তু কিছু মনে করবে না লাউড়া, তোমার ভাইপো হই কিন্তু আমি। হ্যাঁ?
না না বাল, বল তো।
কেলোর কথাটা বাড়া খাঁটি, কেলোর কথাটা বাড়া খাঁটি। কাকা মদটা কম খাও, কাকিমা তোমার টাকে মারবে চাঁটি।
বাবা কি দিলি রে পচা কমর নাচা। ঠিক আছে ঠিক আছে, আজকের মতো সব ঘর চ, তোর কাকি ঘরে একা আছে, আমাকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে লাউড়া।
কাকার ঘরে বউ আছে বলে বাড়া কাকার ঘর যাওয়া কত তাড়া দেখেছিস লাউড়া?
কাকার বান্টুটা তো সরসর করছে, দেখতে পাসনি?